আসসালামু আলাইকুম। যখনই মন খারাপ থাকবে তখনই মন ভালো করার জন্য এই বালুশাই মিষ্টি মাত্র 2 কাপ ময়দা দিয়ে সহজ আর পারফেক্টভাবে দোকানের মতো করে বাসায় তৈরি করে নিতে পারেন। চলুন আমরা রেসিপিতে চলে যাই। পারফেক্ট রেসিপি বা বালুশাই মিষ্টি তৈরি করতে চুলায় একটি হাঁড়ি 1.75 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ পানি। মিষ্টির ব্যালেন্সের জন্য 1 চিমটি লবণ। এটা সম্পূর্ণ আপনারা ইগনোর করতে পারেন, অপশনাল, চাইলে দিতে পারেন, আবার না চাইলে বাদ দিতে পারেন। চিনিটা ভালোভাবে মিশিয়ে শিরাটা আমি 1 তার অথবা 2 তার করব না, শুধুমাত্র বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এইবার চিনির শিরাটা আমি চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এইবার আমরা বালুশাই মিষ্টির জন্য মানে তৈরি করার জন্য একটি মিক্সিং বোল, 2 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার দুধ, দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ ভরে ভরে বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। স্বাদে মিষ্টির ব্যালেন্সের জন্য সাথে 1 চিমটি লবণ দিয়ে ভালোভাবে শুরুতে মিশিয়ে নিচ্ছি। এইবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভালোভাবে দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। আর বাটারের সাথে আমি নিয়েছি 1/4 কাপ পরিমাণ ঘি, দুটা একসাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ 1/4 কাপ করে হাফ কাপ। আপনারা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন, এতে করে এর টেস্টটা খুব ভালো আসবে না। যদি ভালো পারফেক্ট টেস্ট চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঘিটা ব্যবহার করবেন। আমি খুব চেপে চেপে না, আলতোভাবে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার আমি ঠান্ডা পানি নিয়েছি। পানির পরিবর্তে আপনারা তরল দুধ দিয়েও কিন্তু ডোটা তৈরি করতে পারেন। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিন্তু মুঠ মেরে চেপে চেপে কিন্তু ডোটা তৈরি করছি না, হাতে আলতোভাবে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এইভাবে আলতোভাবে না চেপে আনস্মুথ এবড়ো তেবড়ো একটা ডো তৈরি করে নিচ্ছি, যেটা একদমই আনস্মুথ থাকবে, কোনোভাবে কিন্তু এটা রুটির ডোয়ের মতো হবে না। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়ে 10 মিনিট পরে ফিরে আসলাম। এবড়ো তেবড়ো ডোটা আর একটু হালকাভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে এইবার ডিসপ্লেতে আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আমরা বালুশাই মিষ্টি শেপটা দিয়ে দিচ্ছি। চেপে চেপে না, একদমই আলতোভাবে এই শেপটা দিতে হবে আর এবড়ো তেবড়ো রাখতে হবে। যদি স্মুথভাবে ডো তৈরি করেন এর মাঝে কিন্তু শিরাটা কোনোভাবেই প্রবেশ করবে না, চারপাশে এবড়ো তেবড়ো হতে হবে আর আনস্মুথ একটা ডো হতে হবে। এইভাবে আমি সমস্ত বালুশাই মিষ্টি তৈরি করে নিয়েছি। এই তো এরই মাঝে আমাদের সমস্ত বালুশাই মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এইবার এই বালুশাই মিষ্টি আমরা একটি প্যানের মাঝে ভেজে নেব। এই জন্য আমি তেল নিয়েছি, তেলটা মোটামুটি কিছুটা গরম। এইবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি সমস্ত বালুশাই মিষ্টি। এই বালুশাই মিষ্টি আমার ভেজে নিতে সময় লেগেছে 15 থেকে 16 মিনিট পর্যন্ত। আর একটু সময় নিয়ে চুলার জালটা কমিয়ে যাতে করে ভেতরে ভালোভাবে তাপ প্রবেশ করতে পারে, আর ভালোভাবে ভেতরে তাপ প্রবেশ করলে কোক হবে। অন্যথায় যেহেতু একটু ভারী মিষ্টি আর এটা ময়দা দিয়ে তৈরি, তাই এর মাঝে যদি চুলার জালটা হাই হিটে দিয়ে আপনারা জাল করেন, ব্রাউন কালার চলে আসবে, ভেতরে তাপ প্রবেশ করবে না, ফলে এটা কাঁচা থেকে যাবে। মোটামুটি চুলার জালটা ব্যালেন্স রেখে একটা সাইড যখন হালকা ব্রাউন কালার এসেছে তখন আমি অন্য পাশটা এইভাবে উল্টে দিচ্ছি। এতে করে আস্তে আস্তে আমার সমস্ত বালুশাহী মিষ্টি সুন্দরভাবে পারফেক্টভাবে দুই পাশে ব্রাউন কালার হওয়ার সাথে সাথে ভেতরেও কিন্তু সুন্দরভাবে কুক হবে এবং তাপ প্রবেশ করবে। এই তো আমি এরই মাঝে কথা বলতে বলতে যে বালুশাহী মিষ্টি সুন্দরভাবে আমাদের হয়ে গিয়েছে, আগে যে বালুশাহী মিষ্টি দিয়েছি সেই বালুশাহী মিষ্টি উঠিয়ে নিচ্ছি। এই সময় বালুশাহী মিষ্টি সম্পূর্ণ গরম আর চিনির শিরাটা থাকবে হালকা কুসুম গরম। বালুশাহী মিষ্টিটা ঠান্ডা করা যাবে না, আর এর মাঝে একটু চেপে চেপে দিবেন, এতে করে সমস্ত শিরা খুব দ্রুত বালুশাহী মিষ্টির মাঝে প্রবেশ করবে। 5 মিনিট এইভাবে আমি রেখে দিয়ে এবার চিনির শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো এই পরিমাণ আমাদের বালুশাহী মিষ্টি তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, বালুশাহী মিষ্টি কিন্তু দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু অল্প উপকরণে কিন্তু অনেক বেশিও হয়েছে আর খেতেও কিন্তু মজার হয়েছে। এইবার কিছুটা পাউডার মিল্কের সাথে এইভাবে আমি কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এই পাউডার মিল্কের মাঝে কিছুটা ঘি দিয়ে আপনারা ইনস্ট্যান্ট মাওয়াটা তৈরি করে নিতে পারেন। আবার সরাসরি মাওয়া যদি বাসায় থাকে, মাওয়া দিয়েও কিন্তু এই বালুশাহী মিষ্টি তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ, কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু আমাদের বালুশাহী মিষ্টি একদমই পারফেক্টভাবে রেডি। আর ভেতরে কতটা জুসি হয়েছে আর শিরা প্রবেশ করেছে সেটাও আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করছি। আপনারা বাসায় অথবা অতিথি আপ্যায়ন কিংবা কোথাও বেড়াতে গেলে কম খরচে সহজভাবে এই বালুশাহী মিষ্টি তৈরি করতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।